সূরা রূমের বিস্তারিত গল্প ব্যাখ্যা। পূর্বযুগে পৃথিবীর দুই মহাসাম্রাজ্য ছিল, রোমান সাম্রাজ্য, যা ইস্টার্ন রোম বা বাইজেন্টাইন সাম্রাজ্য হিসেবেও পরিচিত, এবং পারসীয় সাম্রাজ্য, সাসানিয়ান সাম্রাজ্য। এই দুই শক্তিশালী সাম্রাজ্যের মধ্যে বহু বছর ধরে বিরোধ চলছিল। রোমানরা ছিল একক আল্লাহর প্রতি বিশ্বাসী, আর পারসীয়রা ছিল আগুন পূজারী। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এ সময়, অর্থাৎ সপ্তম শতাব্দীর প্রথমার্ধে, পারসীয়রা রোমানদের কাছে বড় ধরনের বিজয় লাভ করে। এ খবর মুসলমানদের পক্ষে দুঃসংবাদ ছিল, কারণ তারা তখন অল্প সংখ্যক দমবন্ধকর পরিস্থিতিতে ছিল। এই খবর শুনে মক্কার কুফররা এবং অবিশ্বাসীরা মুসলমানদের উপহাস করে বলত, তোমাদের মতো ছোট সম্প্রদায়ের মতোই রোমানরাও হারেছে, তাই তোমরাও হারবা। তখন আল্লাহ তাআলা সূরা রুমের শুরুতেই ঘোষণা দেন যে রোমানরা নিকটবর্তী স্থানে পরাজিত হয়েছে।